আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের এই সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ রেলওয়ে থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলো দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন করা যাচ্ছে। আপনাকে কিন্তু অনলাইনেই জিনিসগুলো আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন এটা প্রকাশিত হয়েছে একত্রিশ জানুয়ারি দু হাজার তেইশ তারিখে। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম, প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে টিকিট কালেক্টর, গ্রেড হচ্ছে টু এবং পদের সংখ্যা দেখতে পাচ্ছেন ওয়ান একটি, সেটা হচ্ছে একশো তেত্রিশটি পদ। বয়সের কথা বলে দিয়েছে যে আঠারো থেকে তিরিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা যেটা বলে দিয়েছে সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং উচ্চতা কিন্তু পাঁচ ফিট পাঁচ ইঞ্চি বলে দিয়েছে। মানে আপনি যদি এইচএসসি পাস করেও থাকেন কিন্তু আপনার উচ্চতা কিন্তু পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হতে হবে। জেলার যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটা হচ্ছে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন একটি পদ এখানে সাধারণত একশো তেত্রিশটি পদের জন্য আবেদন করতে বলা হয়েছে এবং নিচ দিকে তারা বেশ কিছু শর্তাবলী দিয়ে দিয়েছে। তো এখানে আপনারা জিনিসগুলো ভালোভাবে দেখে শুনে তারপরে আবেদন করবেন। খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যদি কোনো কিছু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার সামান্য ভালো লেগে থাকে তো একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা পরবর্তীতে আরও সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।